এত সুন্দর ফুল দিচ্ছে, নজর না লেগে যায়। সারা গাছটা লাল হয়ে আছে, ভরে গেছে একদম লাল লাল ফুলে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলের আরও একটি ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে গাছের নতুন কিছু আপডেট দেব। এখানটায় আমি এইভাবে কিন্তু ইট কিনেছিলাম একটা কাজের জন্য, সেগুলো কাজে আপাতত লাগাচ্ছি না বলে এরকম সুন্দর করে বেড়া মতো দিয়ে দিয়েছি। আর এই পাশটায় রেখেছি সব ইনডোর টাইপের প্লান্টগুলো, যেগুলো বেশি রোদ্দুর লাগে না। আর এখানে তো আমার সেই চন্দ্রমল্লিকা কেনা হয়েছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করিনি, মানে ভিডিও করে রেখেছি। পিটুনিয়ারগুলো বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, সে ভিডিও শেয়ার করা হয়নি। তো এই এইগুলো কিছুটা ফোটা ছিল, কিছুটা ফুটছে। এই যে আমার হলুদ রঙের বোগেনভেলিয়াটা, গোলাপ গাছটা অনেকটা ফুল দিয়ে এখন ক্লান্ত। এই যে সাদা চন্দ্রমল্লিকা আমার খুব সুন্দর লাগে, এটাকেও বাড়ি থেকে কিনে এনেছিলাম, অনেক দিন ধরেই ফুল ফুটছে। আর এই যে সব যেগুলো আমি লাগিয়েছিলাম আগের বছরের থেকে চারা তৈরি করেছিলাম, সেগুলোতে কিন্তু সব কুড়ি এসে গেছে, ফুটছে না এখনও, শুধু অপেক্ষায় আছি কবে ফুটবে, কি কালার হবে। আর এগুলো আবার কেনা, এগুলো আমি কিনেছি তিনটে চন্দ্রমল্লিকা সেদিন স্টেশন থেকে। আর এই যে এটাও কেমন হয় দেখার ইচ্ছায় আছি। আর এই চুটকি গাঁদা বলি আমরা, যেগুলো ছোট ছোট, সেই চুটকি গাঁদাগুলো কিন্তু <laughs> অনেক হয়েছে এবারে। আর এটা পাশের বাড়ি থেকে নিয়ে এই গাছটা লাগিয়েছি, রক্ত গাঁদা বলে, তো খুব সুন্দর লাগে আমার এগুলো। তো এটা ফুটছে একটা দুটো করে, এটাও বেশ কয়েকটা লাগিয়েছি এবার। তবে বড় বড় টবে দিতে পারিনি, সামনের বার আশা আছে আরও একটু বড় টবে গাঁদা করার, তাহলে অনেক বড় বড় ফুল হবে। আশপাশের সবার দেখছি। এই চন্দ্রমল্লিকাটা আমার এখান থেকে নেওয়া, এখান থেকে না সরি, এটা বাড়ির থেকে এনেছি, এটা বাড়ির থেকে এনেছি। আর এই গাছটা আমার দিদিভাই এখন শহরের দিকে চলে এসছে, তা ও গাছগুলো নিয়ে আসছিল, তা ওর থেকে একটা ডাল ভেঙে নিয়ে এসছে, দেখছি তো এখনও জীবিত আছে, জানি না কদিন থাকবে। আর এদিকে এই দেখো এই ছোট্ট টবটাতেও একটু চন্দ্রমল্লিকা লাগানো ছিল আগের বছরের, ওটাকে একটু ট্রিম করে দিয়েছি, ওটা বেশ ভালো হয়েছে। আর এই গাছটাকে যেন কি বলে, খুব সম্ভবত ক্যালাঞ্চো বলে। তো এটা এক বছরের বেশি হয়েছে, মোটামুটি এক বছর হয়েছে। তো এই যে এবার ফুল আসছে। আর এই জবা গাছটা এত কদিন ধরে ফুল নেই। চলো, এই হচ্ছে আমার বোগেনভেলিয়া, এত সুন্দর ফুল দিচ্ছে, নজর না লেগে যায়। সারা গাছটা লাল হয়ে আছে, ভরে গেছে একদম লাল লাল ফুলে। তো এ পাশের বাগানের এই সাইডটার আপডেট দিয়ে দিলাম, পরে অন্যদিন অন্য সাইডের আপডেট দেবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও গাছ সম্বন্ধীয় এবং হোম ডেকোরেশন সম্বন্ধীয় পাওয়ার জন্য। আমার আরও একটি চ্যানেল আমার কমিউনিটিতে আমি শেয়ার করেছি, ওটাতে আমি ট্রাভেল ব্লগ, ডেলি ব্লগ এগুলো দিচ্ছি। পারলে তোমরা ওটাতেও সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থেকো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই সাথে থেকো। টাটা বন্ধুরা।